আমাদের নতুন গাড়িতে আমার শ্বশুর আব্বা, আমার আব্বু, আমার বোন সবাইকে নিয়ে নিয়ে ঘুরেছি। এছাড়াও গ্রামের ছোট ছোট শিশুরা শখ করেছিল, তাদেরকে নিয়েও ঘুরেছি। একসময় এই গাড়িটা দেখে আমারও মনটা ছটফট করতো, যদি কখনো কিনতে পারতাম। সেই শখটা তো আপনাদের ভাইয়া পূরণ করেই দিয়েছে, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গাড়িটা নিয়ে এসে সবার প্রথমেই আগে আমার শ্বশুরকে ওঠানো হয়েছে। আব্বু অনেক খুশি, বাট একদম চাপা স্বভাবের তো বোঝাই যায় না। রাত অনেকক্ষণ ঘুরে বেরিয়ে নিয়ে এসেছিল। দেন পরের দিন আমি ভাবছিলাম আমার আব্বুটাকেও একটু দেখাতে নিয়ে যাব, তাই রাজশাহী থেকে নওগাঁর উদ্দেশ্যে বের হয়ে যাই। অ্যান্ড আমার নিজে ড্রাইভ করে যেতে ভীষণ ভালো লাগছিল। অন্যান্য গাড়ির থেকে এটা একদমই আলাদা, মাজদা MX-5। So এটা আমার একটা ড্রিম কার বলতে পারেন। ড্রাইভ করতে করতে অনেক কিছুই ভাবছিলাম। একসময় দূর থেকে দেখেছি, আফসোস করেছি, এখন এটা আমার কত কাছে। মাঝে মাঝে মনে হচ্ছে যে স্বপ্নই দেখছি, এই স্বপ্নটা না ভাঙলেই বোধহয় ভালো হয়। অনেক কিছু ভাবতে ভাবতে চলে আসলাম গ্রামের মাঠে। দেন আব্বুকে দেখালাম, আব্বু তো ভীষণ খুশি। এখন আব্বুকে নিয়ে একটু ড্রাইভ করে আসবো। আব্বুর রিভিউ ছিল যে বিমানের মতো লেগেছে, আমি নাকি বিমানের মতো করে চালিয়ে নিয়ে আসছি। আসলে গাড়িটাই এমন। কিছু ছোট বাচ্চারা গাড়িতে উঠতে চেয়েছিল, তাদেরকেও নিয়ে ঘোরানো হয়েছে। চলেন একটা সুন্দর আবায়া বোরখা দেখে আসি। কি সুন্দর কালার কম্বিনেশন, তাই না? Cream colour and black colour, তার উপর আবার এমব্রয়ডারি কাজও করা রয়েছে। আমার ভালোবাসার আপুরা এত খুশি হচ্ছে যে আমি সুন্দর সুন্দর নিউ কালেকশনের আবায়া দেখাচ্ছি। অনেকেরই অনেকেরই পছন্দ হচ্ছে এবং আপনারা কেনাকাটাও করছেন। ওয়ান নিয়া ফেসবুক পেজ থেকে আপনারা এই সুন্দর আবায়াটা পেয়ে যাচ্ছেন। পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, চেক করে নেবেন। একটা সুন্দর বেল্টও রয়েছে, যেটা আপনারা চাইলেই কিন্তু কোমরে বাঁধতে পারেন। এই ফিতাটার জন্য আরো বেশি সুন্দর হয়ে গেছে আবায়াটা। এই আবায়াটা কিন্তু টু পার্টের। প্রথমে আপনি ইনার পরবেন, তারপরে রয়েছে সুন্দর এমব্রয়ডারির পার্ট। এখন আসলে আমার আপুরা বা আমরা মেয়েরা এই টু পার্টের আবায়াগুলো বেশি পছন্দ করছি। এটা যত কমফোর্টেবল তার থেকেও বেশি সুন্দর লাগছে। আমার শ্বশুর বাড়ির পাশে একটা পার্ক আছে, যে পার্কে আমি চলে যাই ছবি তুলতে। যখনই সুন্দর কোনো ড্রেস পরি ঠিক তখনই আমি চলে যাই পার্কে। ওয়ান ইয়ার ফেসবুক পেজে কিন্তু আরো অনেক আবায়ার কালেকশন রয়েছে, আপনারা কিন্তু চাইলেই সেগুলো পছন্দ করে শপিং করতে পারেন। সামনে যেহেতু ঈদ, সো দেরি না করে এখন থেকে কেনাকাটা করতে হবে। আমাদের নতুন গাড়ি কেনাতে আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের আত্মীয় স্বজন অনেক খুশি হয়েছে, কারণ এটা রাজশাহীতে নাই, মানে এক পিসই শুধু। অনেকেই বলছিল যে এত টাকা দিয়ে মাত্র টু সিটের গাড়ি কেন নিয়েছি। আসলে শখের জিনিস, আর শখের জিনিসগুলো একটু এমনই হয়। যেহেতু আমাদের আগের গাড়িটা রয়েছে আর সেখানে আমরা চার পাঁচজন অনায়াসে বসতে পারবো, সো এই টু সিটের গাড়িটা থাকলে কোনো একটা অসুবিধা হবে না মনে হয়। যখন একটু ঘুরতে যেতে ইচ্ছা করবে দুইজনে, তখন আমরা দুইজন মিলে চলে যাব, কিংবা মা মেয়ে মিলে চলে যাব ঘুরতে। বাই the way, এই সুন্দর আবায়াটা আমাকে পরে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। অ্যান্ড আপনারাও কারা কারা অর্ডার করতেছেন এটাও কিন্তু জানিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।